This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
গত তেরোই ডিসেম্বরের লিওনেল মেসির যুবভারতী আগমন ঘিরে যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল, তার জেরেই ক্রীড়ামন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি দিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। বিষয়টি প্রকাশ্যে আসার কয়েক মিনিটের মধ্যেই তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে পোস্ট করে সেই খবরের সত্যতা নিশ্চিত করেন। কুণাল ঘোষ লেখেন, অরূপ বিশ্বাস মুখ্যমন্ত্রীর কাছে অব্যাহতির আবেদন জানিয়েছেন এবং বিষয়টি বর্তমানে মুখ্যমন্ত্রীর বিবেচনাধীন। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে পাল্টা মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Sukanta Majumdar. তিনি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগের দাবি করেন। তিনি চিঠি প্রসঙ্গে কটাক্ষ করে স্পষ্ট বলেন, এটি একটি বেনামি ও সাজানো চিঠি। পাশাপাশি তিনি আরও বলেন, যেখানে দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ সফলভাবে সব আয়োজন করতে পারল, সেখানে বাংলা পারল না। এটা বড় লজ্জার বিষয়। যারা বাঙালির সম্মান নিয়ে কুলঙ্ঘন করেছে তাদের ইস্তফা দিলেই দায় শেষ হয়ে যায় না। অরূপ বিশ্বাসের পদত্যাগ চাই। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে নতুন করে চাপানুতর শুরু হয়েছে।
দেখুন, একটা চিঠি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে এবং এটা সেটা বেনামি চিঠি, আমরা তো জানি না কে লিখেছে, কাকে লিখেছে। বাংলায় লেখা দেখলাম, হাতে লেখা দেখলাম। তো আমার তো মনে হচ্ছে পুরোটাই হচ্ছে গটাপ মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ এবং তার সাথেই অরূপ বিশ্বাস, যার উপর করা যায় না একদম বিশ্বাস, সেই তিনজন মিলে এসব করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, সব ইস্তফা টিস্তফা ললিপপ দিয়ে কিছু হবে না। যারা বাংলা বাঙালির মান সম্মান ভুলুণ্ঠিত করলো, লজ্জায় মাথা কাটা গেল, মুম্বাই পারলো, দিল্লি পারলো, হায়দ্রাবাদ পারলো, আমরা পারলাম না, তাদের একটাই সাজা হতে পারে, সেটা হচ্ছে অ্যারেস্ট বা গ্রেপ্তার। আর তার থেকেও বড় কথা, মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন, এই কী সব ব্যানার্জি, আকাশ ব্যানার্জি, ছোট ব্যানার্জি, বড় ব্যানার্জি, সব যে ঘিরে ধরে মেসি যে কে ছিল, যার জন্য জনগণ দেখতে পায়নি, বাংলার যারা মেসির ফ্যান, ফুটবলের ফ্যান, তারা দেখতে পাননি, তাদের বিরুদ্ধে কে ব্যবস্থাটা নেবে? তারা কোথায় ইস্তফা দেবে? তারা কি ব্যানার্জি পরিবার থেকে ইস্তফা দেবে না কি ইস্তফা দেবে? মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নেবেন তাদের বিরুদ্ধে?